বেনামাজি যে আল্লাহকে দেখতে পাবে না হাসরে, এই মসজিদে বয়ান করা হয়েছিল। হাসরের মাঠে যে বেনামাজি আল্লাহকে দেখতে পারবে না, যারা শুধু বেনামাজি নয়, যারা নামাজ পড়েছে লোক দেখানো, যারা নামাজ পড়েছে কোনো কিছুর স্বার্থে, তারা পর্যন্ত সেদিন আল্লাহকে সেজদা করতে পারবে না, তারাও পারবে না। জাআলাল্লাহু যাহরাহু তাবাকাতান ওয়াহিদা, তাদের পিঠকে আল্লাহ একটা কাঠের মতো করে দেবে। ইদা আরাদা আইয়াসজুদা খাররা আলা কাফা, যখনই সে সেজদা করতে চাইবে উপর হয়ে পড়ে যাবে। সেই দিন প্রুফ হয়ে যাবে আপনি মুনাফিক নয়তো কি, সেদিন প্রুফ হয়ে যাবে। আল্লাহ সেখানে একথা বলেনি যে বেনামাজিদের এই অবস্থা হবে, বলা হয়েছে যারা এই জমিনে সেজদা করত ইত্তেকান ও রিয়ান, ভয়ে, অন্য কোনো ভয়ে, চাকরি হারানোর ভয়, বেশি বেতন না পাওয়ার ভয়, অথবা বাপমার অন্য কারো ভয়, শিক্ষকের ভয়, স্বামীর ভয়। অনেকে আছে স্ত্রী স্বামীর ভয়ে নামাজ পড়ে না, কারণ যদি বলে যদি নামাজ না পড়ে তার সাথে সম্পর্ক নাই, এই ভয়ে নামাজ পড়ে, এদের নামাজ কবুল হবে না। নামাজ পড়তে হবে নাজাতের জন্য, ইবাদতের জন্য। যদি এমনও পরিবারের পুরুষ আছে যাদের ওয়াইফ বলে দিয়েছে যে নামাজ না পড়লে আমার সাথে সম্পর্ক নাই, এই জন্য পুরুষ নামাজ পড়ে, তাদেরকে ধাক্কিয়ে উঠিয়ে দিতে হয়। এর খবর তো আমাদের কাছে আসে। আপনি জানেন মহিলাদের সম্পর্কে আমি কেন বক্তব্য করি না? একটা মাত্র বক্তব্য করেছি, নাহলে হাজার প্রশ্ন এসেছে যে তাদের আমাদের সংসারে টিকবে কি করে। কারণ মেজর অবস্থা হচ্ছে তাই, হয় স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, হয় স্ত্রী নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। যদি ইসলামিক মাফক এই পরিবারগুলোকে যদি এখন ফিল্টারিং করা হয়, এই বাংলার জমিনের মধ্যে হাজার পরিবার টিকবে না, তালাক হয়ে যাবে। যদি ওই ফতুয়ার উপরে চলা হয় বেনামাজি কাফের, মুসলমান নয়, তাহলে জেনে নেন হাজারো পরিবার আছে সম্পর্ক কাট হয়ে যাবে। কত মারাত্মক সিচুয়েশন আমরা আছি। এটা বড় বিষয় নয়, আপনার সম্পর্ক দুনিয়াতে কাট হয়ে যাবে এটা বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে এখানে নাজাতের, জান্নাতের। আপনি সেটা কিন্তু হারিয়ে ফেলছেন। অথচ আপনি পাঁচটা মিনিট মাত্র আপনার সহ্য হয় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। এটাকে আপনি প্রুফ করতে পারেন না যে আল্লাহ আমি তোমার বান্দা, আর আপনার পাপ, আপনার সব আচরণ আপনার জায়গায় থাকুক, আপনার স্ট্যাটাস, আপনার মর্যাদা সব থাকুক, পাঁচটা মিনিট গাড়িটা থামিয়ে দিয়ে আপনি নামাজ পড়তে পারেন না। আপনারা তো এমনও জানেন কোন ব্যক্তিরা আছে যারা গাড়ি থামিয়ে দিয়ে রাস্তার মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে, জানেন মানুষ তাদেরকে কত সম্মান করে, আপনার কাছে তার কদর রয়েছে যে আলহামদুলিল্লাহ এত টাকার মালিক হয়েও সে নামাজ পড়ে, আপনি তো প্রশংসা করেন তার, তাহলে আপনার মধ্যে সেই চরিত্র কেন আসে না? কেন আপনি নামাজ হতে চাচ্ছেন না? অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুসলিমদেরকে এই কথাগুলো মেনে এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে।